হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is Riti Hossain from Ritee's Vlog YouTube channel. চলে এসেছি আপনাদের জন্য একেবারে নিউ কিছু বৈশাখী কালেকশন নিয়ে, সাথে থাকবেন। তো ফার্স্টে ভাইয়া কিন্তু অলরেডি আপনাদের জন্য খুলে রেখেছে বৈশাখী কালেকশনটা, আমাদের হেল্প করবেন ভাইয়া। ভাইয়ার নামটা কি?
সুজি
আচ্ছা, ভাইয়ার নাম হচ্ছে সজীব। তো ফার্স্টে ভাইয়া কিন্তু আমাদেরকে বৈশাখী একটা খুবই গর্জিয়াস একটা কালেকশন দেখাচ্ছেন। এই যে কাপড়টা হচ্ছে, ভাইয়া কামিজটা একটু দেখা। আচ্ছা, এই হচ্ছে কামিজটা, খুবই কালারফুল, একদম মানে কালার সব ধরনের কালার এখানে মাল্টি কালারের মধ্যে, হোয়াইটের মধ্যে এত সুন্দর, মানে বলার মতো না, খুবই সুন্দর একটা।
সাত টাকা
আর ব্যাগটা হচ্ছে আপনার এই ধরনের, ব্যাগটাও কিন্তু খুবই সুন্দর, একদম কালারফুল। এটা হচ্ছে কামিজের কাপড়টা, এটার সাথে হাতা আছে এক্সট্রা। তো এটার সাথে কিন্তু আপনাকে এক্সট্রা হাতার কাপড় দিয়ে দিচ্ছে, যাতে করে আপনার হাতার কাপড় কিনতে হচ্ছে না। এবং হাতার কাপড়টা কিন্তু খুবই কালারফুল। এবং এটার সাথে হচ্ছে ওড়না হচ্ছে আপনার আসছে শিফনের মধ্যে, ওড়নাটার ভিতরে কিন্তু আচ্ছা সেমি পিওর, সরি সেমি পিওরের মধ্যে ওড়নাটা আসছে।
সেমি
ওড়নাটা কিন্তু লেংথটা হচ্ছে আপনার পাঁচ হাতের লেংথে পড়ছে এবং খুবই সুন্দর। ওড়নাটা পুরোটা কিন্তু ছিটা ছিটা স্ক্রিন প্রিন্ট অলরেডি করা আছে, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। আচ্ছা ভাই, আর এগুলোর মধ্যে কালার আছে না? আচ্ছা, এটার মধ্যে হচ্ছে আপনার চারটা কালার অ্যাভেলেবেল আছে এবং কালারগুলো কিন্তু খুবই খুবই সুন্দর। যেমন এখানে ইয়েলো দেখতে পাচ্ছেন, মিষ্টি কালার দেখতে পাচ্ছেন, পার্পল কালার, প্রত্যেকটা কিন্তু সেম, ঠিক আছে। ভেতরে প্রিন্টটা হচ্ছে প্রত্যেকটা সেম, বা ফ্রন্টটা হচ্ছে এই ধরনের আর ব্যাকটা হচ্ছে এই ধরনের। আর প্রত্যেকটার সাথে কিন্তু হাতার কাপড় অ্যাডজাস্ট করা আছে, তো আপনাদের টেনশন করতে হবে না। আর এখানে হচ্ছে ভাই আমাদেরকে এখন আরও কিছু কালেকশন দেখাচ্ছেন সেম স্ক্রিন প্রিন্টের মধ্যেই। ডিজাইনগুলো হচ্ছে ভিন্ন, প্রত্যেকটা কিন্তু হোয়াইটের মধ্যে, প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর কালেকশন। এই যে এখানে হচ্ছে আরেকটা, এখানে পুরোটা হচ্ছে ফ্লোরাল এবং মাল্টি কালার, এগুলো কিন্তু মাল্টি কালারের মধ্যে এবং প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজের কাপড়টা, এটার সাথেও কিন্তু হাতার কাপড় দেওয়া হবে। এবং ফ্রন্টটা হচ্ছে এ ধরনের জলছাপ করা আছে, আমি একটু সামনে থেকে দেখাই। ফ্রন্টে কিন্তু অনেক সুন্দর জলছাপ করা আছে এই ধরনের, ঠিক আছে। এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের, কিন্তু এই কাপড়টা জল ছাপের উপরে হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টটা করা আছে। আর এটার হাতাটা হচ্ছে আপনার এক্সট্রা আছে হাতাটা, এই ধরনের হাতাটা আসছে। আর এটার সালোয়ারটা হচ্ছে আপনার অরেঞ্জ কালারের মধ্যে, এক কালারের কটন কাপড়, খুবই ভালো মানের কটন কাপড়। আর এটার ওড়নাটা হচ্ছে আপনার রংধনু ওড়নার মধ্যে পড়ছে, এই যে সেমি পিওর, তাই না?
ওনাটা আমার কাছে হ্যাঁ
আচ্ছা, সেমি পিওর রংধনু ওড়না, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর। দেখুন ওড়নাটা কিন্তু খুবই কালারফুল একটা ওড়না। আচ্ছা, এটার মধ্যে আরো কি কি কালার আছে? আচ্ছা, সো ফ্রেন্ডস, এটার মধ্যে আপনারা তিনটা কালার পাচ্ছেন, হোয়াইট, এটা হচ্ছে আপনার অরেঞ্জ, হালকা অরেঞ্জের মধ্যে, আর হচ্ছে টিয়া কালারের মধ্যে।
প্রত্যেকটা কালার
প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কিছু কালার আছে। আর এগুলো হচ্ছে স্কিন প্রিন্ট জলছাপের মধ্যে, সুন্দর একটা বৈশাখীর একটা কালেকশন। আচ্ছা, এখন আপনাদেরকে কিছু একদম গর্জিয়াস একটা কালেকশন দেখাবো, একদম এই বছর বৈশাখের জন্য যেটা একদম নিউ এসেছে বা সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে রংধনু একটা কালেকশন। এই যে একদম সাত রং এখানে দেওয়া আছে, খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার জলছাপ কাপড়ের উপরে হচ্ছে করা, যায় কাপড়টা হচ্ছে আপনার এই ধরনের, ভেতরে কিন্তু আপনার জড়ি দেওয়া আছে। আর গলাটা হচ্ছে আপনার এই ধরনের, এছাড়া নিচেও কিন্তু কাজ আছে, ঠিক আছে। তো কামিজটা আসছে আপনার এই ধরনের কামিজ। আচ্ছা, এটার হাতা আছে না? আচ্ছা, এটার সাথে কিন্তু হাতা আপনার দেওয়া আছে, যে হাতাটা হচ্ছে এই ধরনের রংধনু করা আছে।
সালোয়ার রং
এক্সট্রা আছে। আর সালোয়ারটা হচ্ছে আপনার সেম রংধনু, মানে টোটাল হচ্ছে কালারফুল একটা কালেকশন, বৈশাখের জন্য একদম পারফেক্ট একটা কালেকশন। আর ওড়নাটাও সেম ক্যাটাগরি হচ্ছে আপনার রংধনুর মধ্যে, খুবই বড় একটা ওড়না এবং কটনের মধ্যে আসছে, খুবই সুন্দর একটা কটন কাপড়ের মধ্যে ওড়নাটা আসছে। এই যে এই ধরনের আসছে। এটার মধ্যে কি আর কালার আছে?
আরেকটা আছে ঘুড়ি, না এটার মধ্যে একটাই কালার
আচ্ছা, এটা হচ্ছে এক কালারের মধ্যে রংধনু কালেকশনের মধ্যে আপনার আসছে। আচ্ছা, আর একটা কালেকশন দেখাচ্ছেন ভাই, এটা হচ্ছে ঘুড়ি প্রিন্টের মধ্যে, সেম বৈশাখের আর একটা কালেকশন, ছিটা ছিটারভাবে স্ক্রিন প্রিন্ট করা আছে।
আরেকটা ঘুড়ি, বৈশাখী কালেকশন নিউ,
এছাড়া প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, সাথে হচ্ছে আপনার হাতার কাপড় দেওয়া আছে এবং এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা।
হাতার কাজ আছে,
আর ওড়নাটা দেখাচ্ছেন ভাইয়া এই ধরনের, ওড়নাটা কিন্তু খুবই গর্জিয়াস, একদম আনকমন একটা ওড়না।
ব্রাশ প্রিন্ট।
এটাও সেমি পিওরের মধ্যে, তাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে সেমি পিওরের মধ্যে। তো ফ্রেন্ডস, আপনাদের জন্য আরেকটা খুবই সুন্দর কালেকশন দেখাচ্ছি, এটা কি স্ক্রিন প্রিন্টের মধ্যে?
হ্যাঁ
আচ্ছা, স্ক্রিন প্রিন্টের মধ্যে ভিতরে হচ্ছে জলছাপ, কালেকশনটা কিন্তু খুবই সুন্দর। এই যে এই ধরনের জলছাপটা হচ্ছে আপনার এই ধরনের।
না
আচ্ছা, এটা হচ্ছে আপনার স্যালোয়ারটা, স্যালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা আছে, খুবই সুন্দর বল প্রিন্ট করা আছে স্যালোয়ারের মধ্যে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, তাই না?
হুম
এটা হচ্ছে হাতার কাপড়টা। আর সাথে হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে আপনার এই ধরনের আসছে, খুবই গর্জিয়াস, একদম টোটাল অল ওভার কাজ করা আছে, ভেতরে জল ছাপ দেওয়া আছে, পার করা আছে এবং মাঝেও কাজ করা আছে, স্ক্রিন প্রিন্টের মধ্যে খুবই সুন্দর। ভাই, এটার মধ্যে কি কালার আছে আর?
হ্যাঁ কালার বা দুইটা কালার,
আচ্ছা, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে আপনার সবুজের মধ্যে আর একটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। আচ্ছা, ব্লু কালারটা হচ্ছে আপনার এই ধরনের। আচ্ছা, প্রত্যেকটাই কিন্তু কালেকশন অনেক সুন্দর, গর্জিয়াস এবং বৈশাখীর জন্য কিন্তু একদম পারফেক্ট কালারগুলো।
এটা হাতা
এগুলো তো সবগুলো স্ক্রিন প্রিন্টের মধ্যে। তো ফ্রেন্ডস, এখন যেটা দেখাচ্ছি সেম স্ক্রিন প্রিন্টের মধ্যে, এটাও কিন্তু বৈশাখের একটা খুবই সুন্দর একটা কালেকশন। তো কামিজটা হচ্ছে আপনার এই ধরনের, একদম জড়িয়ে জড়িয়ে ওয়ার্ক করা আছে, এই যে এই ধরনের, খুবই সুন্দর। আর হচ্ছে এটার সাথে হাতাটা আসছে আপনার এই ধরনের, খুবই গর্জিয়াস হাতাটা আসছে। এবং এটা কি স্যালোয়ারটা?
সালোয়ার,
স্যালোয়ারটা কিন্তু খুবই কালারফুল। দেখুন স্যালোয়ারটা কিন্তু আসছে আপনার একদম টিয়া কালারের মধ্যে স্যালোয়ারটা আসছে। আর হচ্ছে আপনার ওড়নাটা হচ্ছে এই ধরনের, ওড়নাটাও কিন্তু খুবই কালারফুল একটা ওড়না, একদম অনেক ধরনের কালার একসাথে আছে, একদম মাল্টি কালারের মধ্যে ওড়নাটা আসছে এই ধরনের, ঠিক আছে। তো এগুলা হচ্ছে আপনার, এটার মধ্যেও কিন্তু অনেক কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে। এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, আনকমন আনকমন ডিজাইন আছে। আর এগুলোর মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। আর ভাই, এগুলোর প্রাইস কত বলছেন?
এটা প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, স্ক্রিন প্রিন্ট যেটা এটা দেখাচ্ছি, এগুলোর প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা একটু হাই এবং এটা যেহেতু অনেক সুন্দর, এটার প্রাইসটা একটু হাই আসছে পাঁচশো পঞ্চাশ টাকা। আর এগুলো যেগুলো আছে স্ক্রিন প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে যেগুলো আপনাদের এতক্ষণ দেখিয়েছিলাম স্ক্রিন প্রিন্ট, তো এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু ভাইয়ারা আপনাদের জন্য একদম হোলসেল প্রাইস বলে দিয়েছে, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। তো আপনাদের এসে বার্গেনিং করতে হবে না, আপনার ভাইয়াদের দোকানে আসলেই কিন্তু খুব সুন্দর সুন্দর কালারগুলো পেয়ে যাবেন এবং কালেকশনগুলো পেয়ে যাবেন। তো ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। তো ভাইয়াদের দোকানটা হচ্ছে এটা মেথোপথ ফ্যাশন, এটা হচ্ছে আপনার নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায়। আর নিচে হচ্ছে আপনার ফোন নাম্বার দেওয়া আছে, এখানে হচ্ছে আপনারা সজীব ভাইয়াকে পেয়ে যাচ্ছেন আসলে, নিচে সজীব ভাইয়ের ফোন নাম্বার এখানে দেওয়া আছে। তো ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সবসময় যেটা বলে থাকি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।